অনেকদিন আগের ঘটনা। এক দরিদ্র জেলে নদীতে জাল ফেলে মাছ শিকার করত। মাছের সামান্য আয় দিয়ে সে রীতিমতো সংসার করে দরিদ্রের বিরুদ্ধে। রোজই তার জালে কম বেশি মাছ ধরা পড়ে। একেবারে খালি হাতে তাকে বাড়ি ফিরতে হয় না কোনোদিন। তবে একদিনের ব্যতিক্রম ঘটে। সারাদিন অনেক কষ্ট তদবির করে একটি মাছ সে ধরতে পারল না। ভীষণ চিন্তিত সে, তার পরিবার আজ না খেয়ে থাকবে। অতঃপর শেষ বিকেলে বিষণ্ণ মন নিয়ে শূন্য হাতে বাড়ি ফেরার পালা। নদী থেকে জাল তুলে নিল, কিন্তু কি মনে করে শেষবারের মতো আবার জাল ফেলল নদীতে। আর তখনই ঘটে গেল এক বিস্ময়কর ঘটনা। এক বিশাল অদ্ভুত মাছ জালে পেঁচিয়ে ছোটাছুটি করছে। আনন্দে আত্মহারা হয়ে জেলে কোনো রকমে মাছটা নৌকায় উঠালো। মাছটার গায়ে সোনালি আষ্টের উপর জমাট শ্যাওলা দেখে জেলে দু চোখ খুশিতে চকচক করতে লাগলো। এত বড় মাছ কি করবে, নিজে খাবে না বিক্রি করবে, কিছুই ঠিক করতে পারছে না সে। অবশেষে জেলের মাথায় একটা বুদ্ধি গেল, মাছটা দেশের রাজাকে উপহার স্বরূপ দিলে বড় ইনাম মিলবে, বাজারে বিক্রি করলে আর কয় টাকা পাবো। অবশেষে জেলে তাই করল। বিশাল তরতাজা মাছটা নিয়ে রাজদরবারে উঠল। রাজা তো তরতাজা মাছ দেখে ভীষণ খুশি, আর মহারানী তো বেজায় আনন্দিত। গ্রামের এক সাধারণ জেলের এই আন্তরিকতায় মুগ্ধ হয়ে রাজা তার উজিরকে হুকুম দিলেন যে তাকে 100 স্বর্ণমুদ্রা দিয়ে দাও। কিন্তু যেই উজিরকে হুকুম দিল সে ছিল খুবই হিংসুক। সে অবাক হয়ে বলে উঠল, একটা মাছের জন্য 100 স্বর্ণমুদ্রা? রাজা বলেন, এর কম দিলে যে আমার সম্মানে বাধে। উজির বলল, একটা কৌশল আছে, জেলেকে একটা প্রশ্ন করব, তোমার মাছটা নর নাকি মাদি? সে যদি বলে এই মাছটা নর, তাহলে আমি বলবো আজ বাজারে নর মাছের খুব সস্তা বিক্রি হয়েছে। আর যদি বলে যে এ মাছটি মাদি, তাহলে বলবো মাদি মাছের বাজার একেবারে নাই বললেই চলে। উজিরের এই পরিকল্পনার কথা শুনে রাজা রাজি হলেন। কৌশল খাটিয়ে কিছু কম দিতে পারলে মন্দ কোথায়? কিন্তু বুদ্ধিমত্তার জেলে উজিরের এই পরিকল্পনা কথা বা ফন্দি ধারণাটা টের পেয়ে গেলেন। তাই জেলে মনে মনে একটা কৌশলী উত্তর প্রস্তুত করে রাখলেন। এবার উজির তাকে জিজ্ঞেস করল, তোমার মাছটা কি নর নাকি মাদি? তখন সঙ্গে সঙ্গে জেলে তৈরিকৃত জবাব দিল, এটা নরও নয় মাদিও নয়, বরং এটা হিজলা, অর্থাৎ উভয় লিঙ্গ। গ্রামের একজন সাধারণ জেলের মুখে এই উত্তর শুনে রাজদরবারে উপস্থিত সবাই অবাক হয়ে গেলেন। আর রাজা তো দারুণ মুগ্ধ হয়ে তার উপস্থিত বুদ্ধির প্রশংসা করল এবং নগদ 5000 স্বর্ণমুদ্রা সহ আরও অনেক কিছু তাকে পুরস্কার দিল। রাজার দেয়া এনাম নিয়ে জেলে খুশি মনে বাড়ির পথে রওনা দিলেন।
নিত্য নতুন গল্প শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আমাদের চ্যানেলের একজন সদস্য হয়ে যেতে পারেন। নতুন ভিডিও পেতে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।